বন্ধুরা আসসালামু আলাইকুম, জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের ক্লাসের জুনিয়র বৃত্তি পরীক্ষা 2026 অথবা পঞ্চম শ্রেণী যেটাই বলি, বেসিক টু প্রো ব্যাচের ক্লাস নম্বর 4 আজকে আলোচনা করব। প্রথম অধ্যায়ের গুণ ও ভাগের 4তম ক্লাস এটা আলোচনা করব। এখানে কি আছে আমরা এক নজরে দেখে নেই। এখানে আছে আজকে এই যে গুণ শিখেছিলাম শূন্যের গুণ, এই গুণগুলোকে আসলে আরও প্র্যাকটিস করব এবং এই গুণগুলো কি করে করতে হয় মূলত সেগুলো শিখব। এই গুণেরই অনেকগুলো সহজ পদ্ধতি, যেটাকে বলা হয় সহজ পদ্ধতির গুণ। হ্যাঁ, এই যে প্র্যাকটিস, এগুলো গেল একটা। আর এই যে এটাকে আসলে সহজ পদ্ধতি বলা হয়। এই সহজ পদ্ধতির একদম চিহ্ন দিয়ে প্র্যাকটিক্যালে দেখব এই বিষয়গুলো। আর এখানেই আবার প্র্যাকটিক্যালও করবো, বাকি অনেকগুলোই আছে এরকম প্র্যাকটিক্যাল। আর গত পর্বে কি করেছিলাম সেটা একটু দেখে নেই আমরা। হ্যাঁ, এই যে পাশাপাশি গুণ, এই অঙ্কগুলো করেছিলাম পাশাপাশি বসে, এগুলো আমরা গুণ করা কিভাবে করতে হয় সেটা শিখেছিলাম। এর আগে শিখেছিলাম, ওই অঙ্কই অনেকগুলো করেছি আমরা, অনেকগুলো করে ফেলেছি। এই যে এই নিয়মে অর্থাৎ সহজ পদ্ধতিতে গুণ, এই অঙ্কটি কিন্তু এইগুলো, এই সহজ পদ্ধতির এই গুণগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাই এগুলো আমরা আজকে আবার আমাদের বইতে যেরকম আছে সেই হিসেবে আমরা প্র্যাকটিস করব। খেয়াল করে দেখো এই জায়গাটায় কি আছে আসলে। দেখো এখানে একটা অঙ্ক আছে, সংখ্যা আছে, সেটা হচ্ছে 7400, আর আরেকটা আছে 2900, এভাবে আছে। এখন এই যে শূন্য দুইটা দুইটা করে আছে, এই দুইটা শূন্য আমরা গুণ না করে শর্টকাট আকারে কি করে করা যায় সেটা একটা পদ্ধতি এখানে দেখিয়েছে। এখন এইটার দেখো, এই যে এখানে শূন্য দুইটা বাদে খেয়াল করে দেখো শুধু 74 লিখেছে, এখানে দেখো শুধু 74 লিখেছে। আচ্ছা, তারপরে দেখো এই যে এখানে 29 আছে, খেয়াল করে দেখো এখানে 29টা লেখা হয়েছে, বুঝতে পেরেছ? এখন এই 74 এবং 29 এইটার সাথে আমরা তো জানি যে এটার সাথে কি আছে, এই যে এখানে আছে হচ্ছে, ওকে সব চলে গেল, ওটা তাহলে মুছতে যাব না। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এই যে এই সংখ্যাটির যে এই যে 74টা এখানে লেখা হলো, এর সাথে আরো দুটো শূন্য বাদ আছে না, এই দুইটা শূন্য দেখো এখানে, এই যে এটা দুইটা শূন্য। এখন খেয়াল করো যদি 74 এরকম হয়, এর সাথে আমরা এইভাবে লিখি, যেহেতু আমাদের ছিল হচ্ছে 74 দিয়ে 0 0 অর্থাৎ 7400 এরকম। এই সংখ্যাটি যদি আমরা এভাবে লিখি তাহলে গুণ করলে কি হয় দেখো 0 0, এটা আমরা শিখেছি আগে, 0 0 আর 1 দ্বারা যার সাথে গুণ করলে তাই হয়, অর্থাৎ 74। তার মানে আমাদের আগে যে অঙ্কটা ছিল সেটা ঠিকই আছে, তাই না? হ্যাঁ, এখন খেয়াল করে দেখো যে এই জায়গাটা এইটাই করেছে, দেখো শুধু 74 দিয়ে এর সাথে 100টা আলাদা করেছে। এখন এটা গুণ করলে কত হয়, এটা গুণ করলে দেখো এই যে সেই 7400 হয়, এখানে যেটা আমাদের ফুল আছে সেটা হয়। এটা এখানে বোঝাচ্ছে। আবার খেয়াল করে দেখো এখানে 29 আছে। এই 74 এবং 29কে যদি একবারে টোটালে গুণ করা যায় এই সংখ্যাটি পাওয়া যায়। তার মানে কিভাবে করা যায় সেটি দেখাচ্ছে যে এটা এটা গুণ করে এত পাইলো, এটা একটা গুণ করতেই হবে, সেটা একটা। এর সাথে আবার যদি এই 100 দ্বারা গুণ করা যায় শূন্য আলাদা করে, তবে সেটি হয় 7400, এই যে সংখ্যাটি হয় ওইটাই পাওয়া যায়, সেটাও এখানে বলছে। এটা একটা গেল। আবার দেখো 29 এর সাথে এখানে যেভাবে আলাদা করেছিল না, এইভাবে দেখো এখানে 29টা আলাদা করেছে, এটা একটা। এইবার এর সাথে গুণ করলে আবার এত হয়, এর সাথে গুণ করলে এত হয়, অর্থাৎ আমার যে সংখ্যাটি সেই সংখ্যাটি এখানে আমরা পাওয়া যায়। এখন এই দুইটা সংখ্যা টোটালে যদি গুণ করা যায় এইটা পাওয়া যায়, কিন্তু আমাদের পদ্ধতি কিন্তু সেটা না, আমরা এভাবে কিন্তু করব না, এটা জাস্ট দেখাচ্ছে। এইবার খেয়াল করে দেখো এই জায়গার যে 100 ছিল সেই 100, এই 29, এইটার 100 আর আরেকটা 100 আছে, এই 100, এই 100টা এখানে, বুঝতে পেরেছো? একবারে টোটাল গুণ করলে এই সংখ্যার সাথে যে এইটার সাথে যদি শুধু 100 গুণ করা যায় এই সংখ্যাটি হয়, এর সাথে যদি আবার এই 100 গুণ করা যায় এই সংখ্যাটি হয়। আর 100 কেন বানিয়েছে? 100 বানিয়েছে কারণ শূন্য দুইটা আছে, শূন্য দুটো গুণ করা খুবই সোজা হয় সেজন্য, বুঝতে পেরেছো? এখন টোটাল এখানে তোমাকে জাস্ট বুঝিয়েছে যে এই একটা 100 যদি আমরা আলাদা করি, আবার এই একটা 100 যদি আমরা আলাদা করি, তাহলে এইভাবে 100 100, এই 100 আর 100 গুণ করলে কয়টা শূন্য হয় দেখো তো, 100-র ভিতরে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে, গুণ আবার 100-র ভিতরে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। এবার দেখো 1 2 3 4 আর এই এককে 1, এই শূন্যটা দেখো এইটুকু আলাদা করেছে। এখন এইটা যদি আমরা এই 74 আর এই যে 29 এর সাথে গুণ করে এই একবারে যদি এই 4 শূন্য গুণ করে দিই, এই সংখ্যাটা আমাদের পাওয়া যায়। তার মানে এটি একটি সংক্ষিপ্ত পদ্ধতি। পদ্ধতি, এটার নাম সংক্ষিপ্ত পদ্ধতি আমি সেটা বলছি না, এটা একটা পদ্ধতি যেটা এইভাবে করা যায়। এখন আমরা এর পরেরটা দেখব যে এটা আসলে কি করেছে, ঠিক আছে? এই জায়গাটা দেখো আরও ক্লিয়ার। এই নিয়মে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো ইচ্ছে করলে, এই নিয়মে অঙ্ক করতে পারবো। সেটা হচ্ছে দেখো আমাদের এখানে ছিল হচ্ছে 7400 আর এখানে ছিল 2900, এর সাথে এই 74 লিখে দেখো 100 আলাদা করেছে, এর সাথে এই 29 লিখে 100 আলাদা করেছে, হয়েছে? এবারে জাস্ট এই 74 আর এই 29 এটা আলাদা করেছে, হয়েছে? এইবার দেখো এখানে এই যে এই 100 আর 100 আলাদা করেছে, হয়েছে? এইবার দেখো 74 আর 29 গুণ করে হয়েছে এইটা, আর এই যে 100 আর 100 গুণ করে হয়েছে 10,000। এবার এই সংখ্যাটার সাথে 10,000 গুণ করলে একবারে সংখ্যাটি পাওয়া যায়। এটা একটা পদ্ধতি। এই পদ্ধতি তুমি যদি মনে করো আমি এই পদ্ধতিতে অঙ্ক করব, করতে পারো, মানে এটা একটা সুন্দর পদ্ধতি এক কথায় আর কি। দেখো আমার ছিল হচ্ছে কত? 74, তাই না? 74 0 0, আর একটা ছিল হচ্ছে 29 0 0। খেয়াল করে দেখো 74 গুণ 29 গুণ এখানে কত ছিল 100। আমরা যদি আগে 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 এভাবে যদি আলাদা করি যে 74 গুণ 100 হয়েছে, আবার গুণ 29 গুণ 100।
এবার দেখো 74 গুণ এই 29 এক জায়গায় করলাম, এবারে গুণ এই 100 গুণ আবার 100 হয়েছে। এবার দেখো এই দুইটা গুণ করলে আমরা কত পাই? 2146, 2146। আর এই দুইটা গুণ করলে কত পাই? 1 দিয়ে 1 2 3 4, 1 2 3 4। এখন টোটালে যদি গুণ করে এটার সাথে জাস্ট এটা এরকম বসিয়ে দেব, দিয়ে এই 4টা শূন্য বসিয়ে দেব, অঙ্ক শেষ। এখন কি সমস্যা? এই পদ্ধতিতে আমরা সহজে অঙ্ক কিন্তু যদি শূন্য থাকে করে ফেলতে পারি, আর যদি শূন্য না থাকে শূন্য আমাদের বানিয়ে নিতে হবে, কেননা আমরা জানি যে শূন্যের গুণগুলো সহজ, তাহলে আমরা না পারলে শূন্য বানিয়ে নেব, ঠিক আছে? এরকম একটা পদ্ধতি এখন আমরা দেখব যে শূন্য বানিয়ে নিয়ে কি করব। তার আগে একটা কথা বলি, এখানে দেখো একটা অঙ্ক আছে, সেই অঙ্কটা আমি বলি 74, 74 0 0 অঙ্ক ছিল, গুণ 29 0 0। এই অঙ্কটার আর একটা পদ্ধতি আছে, এইটা হচ্ছে বেস্ট পদ্ধতি, আর ওইটাকে বলা হয়েছে, আগে অঙ্কটা করাই, 74 0 0, এই 0 0টাকে একটা কাজ করব, 74 দিয়ে 0 0 আর 29 দিয়ে 0 0, মাঝখানে একটা দাগ দেব, দিয়ে এইরকম দাগ দেব। এবারে এখান থেকে এটুকু আমরা আলাদা করে গুণ করব। 4 নাম 36 এটা গুণ করেছি আমরা, কত? 4 1 46, এটা গুণ করেছি আমরা, গুণ করে টোটাল এত পাইলাম। অথবা আমার দরকার নেই, আমি যেরকম নিয়ম সেরকমই করি। 4 নাম 36-এ 6, হাতে থাকে 3, এবারে 7 নাম 63, 63 64 65 66, আমরা এখানে লিখলাম হচ্ছে 66, ঠিক আছে? এবারে এখানে একটা শূন্য, এবারে 4 দোকানে 8 আর 7 দোকানে 14, এটা আমরা যোগ করব, এটা দাগ দিয়ে দিই, যোগ করব কত? 6, এখানে 8 6 14 4, হাতে থাকে 1, এখানে 5 5 1, হাতে থাকে 2, সমান এত হলো। এই সংখ্যাটি লিখলাম। এইবারে এই মাঝখানে কোনো কিছু আমরা লিখবো না, না লিখে একবারে 1 2 3 4, 1 2 3 4, তাহলে আমাদের গুণফলটা কোনটা হলো? গুণফলের টোটালটুকু এইটুকু গুণফল হলো। এই পদ্ধতি একটা খুবই সুন্দর। তার মানে আমাদের গুণফল পেলাম 1 4 6, এবার দিয়ে 4টা 0। এই এখানে দেখো একটি পদ্ধতি দেখাইছে। এখন বলো এই অঙ্কটা, এই পদ্ধতিটা খুবই সোজা না, খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? তাহলে শূন্যের অঙ্কগুলো আমরা এই পদ্ধতিতে করতে পারি। হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। বলো তো বুঝতে পেরেছো নাকি কেউ? কোনো সমস্যা আছে কি না এই অঙ্কটাতে?
না স্যার।
সমস্যা আছে?
বুঝতে পেরেছি। না স্যার।
হ্যাঁ, এই পদ্ধতিটা খুবই সুন্দর পদ্ধতি না, খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবা না? হ্যাঁ, এটা একটা ছিল, এই অঙ্কটা আমরা মুছে দিলাম।
হ্যাঁ স্যার।
এখন খেয়াল করে দেখো যে আমার উপরে একটা অঙ্ক দেখাচ্ছে, তোমার বইয়ে আছে এই অঙ্কটা। হ্যাঁ, এই জায়গায় দেখো একটা অঙ্ক দেখিয়েছে, এই জায়গায় আছে 8 9 7 3 0, আর দিয়েছে আর একটা কি দিয়েছে 9 8 0 0, এরকম দিয়েছে। হয়েছে? এই অঙ্কটাকে আমরা এই যে এই পদ্ধতিতে গুণ করতে পারি। সেটা কেমন? প্রথমে 4 9 7 3 দাগ দেব, তারপরে দেব 8 9, 8 9 দিয়ে তারপরে এখন গুণ করবো এটা এইভাবে, মাঝখানে এখানে একটা শূন্য ছিল, এখানে দুইটা শূন্য ছিল। এই একটা গেল। এবারে আমরা এটা জাস্ট গুণ করব। এই গুণ তো আমরা পারি, পারি না? হ্যাঁ, এই গুণ পারি। কত? 3 8 24, 24-এ 4 হাতে থাকে 2। এবারে 8 7 8 56, 56 আর 2 58, 58-র 8 হাতে থাকে 5। এইবার 8 নাম 72, 72 আর 5-এ 77, 77-এ 7 হাতে থাকে 7। এবারে 4 8 32, 32 আর সাথে কত? 32 আর সাথে 39, 39। এবারে একটা শূন্য দেব, দিয়ে এই 3 দ্বারা আবার গুণ করবো, এই 9 দ্বারা। তাহলে 3 নাম 27, 27-এ 7 হাতে থাকে 2। এবারে 7 নাম 63, 63 আর 2 65, 65-র 5 হাতে থাকে 6, 9 নাম 81, 81 আর 6 87, 81 আর 6 87, 7 হাতে থাকে 8। এবারে 4 নাম 36, 36 আর 8 44। এবারে আমরা কি করব, এই যেভাবে যোগ করে দেবো। তাহলে এটা হবে 4, 7 4 14 রেখে 15, 5 হাতে থাকে 1, 6 6 12 রেখে 13, 13 3 হাতে থাকে 1। এই জায়গাটায় যোগ করলে কত হয়? 1 যোগ করলে 8, 18 16 রেখে 17, 17 7 হাতে থাকে 1। এবারে 5, 5 আর 3 8, আর এখানে 4। এই অঙ্কগুলো কিন্তু আমার অঙ্ক করতে গেলে ভুল হয়, তোমরা একটু দেখবা, হ্যাঁ ঠিক করে নেবা। এবার দেখো 1 2 3, 1 2 3, এই যে অঙ্কটি, এই শূন্যের অঙ্কগুলো এখানে বসিয়ে দেবো। এখন দেখো তো এদের সাথে মিলেছে নাকি? 4 8 3 3 5 4, হ্যাঁ হয়েছে, মিলে গেছে। যাই হোক, এই অঙ্কগুলো আমার মিলতে চায় না, এই ছোটোখাটো গুণ। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে এখন বুঝতে পেরেছো? দেখো এখানে সুন্দর করে করা আছে, আমরা এখানে করলাম, কিভাবে করলাম আমি সেটা দেখিয়ে দিলাম, বুঝেছো? কোনো বুঝতে না পারলে যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবা কিন্তু আমাকে, বুঝেছো না বোঝনি?
হ্যাঁ স্যার।
কথা বলতে হবে যে আমার কথা তোমরা বুঝেছো কি না। ওকে শিক্ষার্থী বন্ধুরা, নেক্সটে চলে যাই। দেখো এইবারে অনেকগুলো অঙ্ক এখানে করা আছে ওই একই নিয়মে, সেই অঙ্কগুলো এখন আমাদের এখানে করতে হবে। তার মানে আমরা এখন সংক্ষিপ্ত আকারে করে ফেলতে পারি। 1 নম্বর দেখো 3 4 0 0, তারপরে এই জায়গায় দাগ দেবো, আর একটা আছে 41। এখন এই যে এখানে একটা শূন্য হয়েছে, এখন গুণ করে ফেলবো 4 3, তারপর একটা শূন্য দেবো, 4 4 16, 4 হাতে থাকে 1, এবারে 3 4 12 রেখে 13। দেখো 4 9 3 1, আর এখানে শূন্য কয়টা? 3টা, 1 2 3, শেষ। এবারে 2 নম্বর অঙ্কটা তোমরা করো তো, 2 নম্বর অঙ্কটা আরও সোজা। 2 নম্বরটা করে আমাকে দেখাবা, হ্যাঁ দ্রুত 2 নম্বর করে আমাকে দেখাবা প্রত্যেকে।
ঠিক আছে, যারা যারা খাতা কলম নিয়ে বসেছো তারা দেখাও এটা, কেননা এটা ফ্রি ক্লাস তো অনেকেই আছে অভিভাবক দেখেন, তেনারা তো আর খাতা কলম নিয়ে বসেন না, কিংবা স্টুডেন্ট না হলে তো এগুলো করাও যায় না। এই জন্য যারা খাতা কলম নিয়ে বসেছো তারা করে 2 নম্বরটা আমাকে একটু দেখাবা, ঠিক আছে? আর আগামী 5 তারিখ থেকে তোমরা করতে থাকো আর আমি কথা বলতে থাকি। আগামী 5 তারিখ থেকে আমাদের পেইড ক্লাস শুরু হচ্ছে। 5 তারিখ মানে আজকে 2 তারিখ মনে হয়, হ্যাঁ 5 তারিখ থেকে আমাদের পেইড ক্লাস শুরু হবে। জাস্ট রুটিন করে নিয়ে সপ্তাহে 4 দিন রুটিন করে নিয়ে পড়ানো হবে। আবার বলি, সপ্তাহে 4 দিন 5টা ক্লাস এই সাবজেক্ট পড়ানো হবে। সেটা হচ্ছে ইসলাম শিক্ষা বাদে বাকি 5 সাবজেক্ট। এই জন্য 5 সাবজেক্ট যে ইসলাম শিক্ষার বৃত্তি পরীক্ষা হয় না, এজন্য আমরা ইসলাম শিক্ষাটা বাদ দিয়েছি। যদি ইসলাম শিক্ষা যদি নতুন করে আবার সংযোজন করে দেয়, আমরা ওটা অন্তর্ভুক্ত করে নেব আমাদের মধ্যে, ঠিক আছে, আমাদের সিলেবাসের মধ্যে।
স্যার হয়ে গেছে।
আচ্ছা ওকে, এখন কার যার হয়েছে এটা আমরা একটু দেখি। এটা গুড, 34 6 6 গুড, হ্যাঁ হয়েছে। আচ্ছা আরিফ হয়েছে। এবারে আরেকজন হচ্ছে গুড, এটা হচ্ছে কে? নুসরাত ঈশা, thank you, হয়েছে। তারপরে আর কে করেছো? আর করনি কেউ, তাই না? ঠিক আছে, অঙ্ক হয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা করে ফেলেছো। ওকে ঠিক আছে, ঠিক আছে,
স্যার আমারও হয়েছে।
হয়েছে তাই না? ওকে ধন্যবাদ, যার হবে তাকেই ধন্যবাদ। ঠিক আছে, এবারে বাকি অঙ্কগুলো আমার মনে হয় আর কোনো সমস্যা নেই, পারবা, সব পারবা। এখন পারবা না? যে অঙ্কগুলো আছে এগুলো সব পারবা না?
জি স্যার পারবো।
ওকে ধন্যবাদ। আচ্ছা ওকে ওকে ওকে, আর কি আছে পরবর্তীতে? এখন এত অঙ্ককে আমি এ দেবো? এই অঙ্কগুলো একটা ঝটপট হোমওয়ার্ক এত দিলে কেমন হবে? ঝটপট করে করে ফেলো তোমরা। এখন আসো যে কয়জন, করে ফেললাম, করলেই আমার মনে হয় ভালো হয়।
এখনই করব স্যার।
আবার যেহেতু আচ্ছা থাক, করার দরকার নাই, এখন করার দরকার নাই। হ্যাঁ আমি এখানে একটা যেটা একটু কঠিন মতো আছে সেটা করি। এখানে কঠিন অঙ্ক কোনোটাই নাই, সবই সহজ, বুঝতে পেরেছো? নাই, আমি একটা অঙ্ক করে দিই, সেটা হচ্ছে 5, বেশি বেশি করে সোজা অঙ্কটা, বেশি শূন্য যেটার, এইরকম একটা দাগ দিলাম। এখানে আছে 32, গুণ্য গুণক বড়, গুণ্য গুণক মনে আছে তো? মনে আছে? এই যে গুণ্য গুণক সমান গুণফল, মনে আছে তো? এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে।
স্যার।
হ্যাঁ, যাকে গুণ করা হয় সে হচ্ছে গুণ্য, যা দিয়ে গুণ করা হয় সেটা হচ্ছে গুণক, গুণ করে যা পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবা। এটা আবার ক্যালকুলেশন করা যায়, সেটা আমি শিখেছি, প্রথম ক্লাসে আছে, যারা দেখোনি তারা হচ্ছে এই ক্লাসের ভিডিওটা দেখে নিতে হবে। এবারে দেখো এই অঙ্কটা আমরা করে ফেলতে পারি এভাবে, গুণ্য হোক আর গুণক হোক, উপরে নিচে যেটাই হোক সমস্যা, কোনো সমস্যা নেই, এটা আমরা করে ফেলতে পারি। এখানে আছে দুইটা শূন্য। হ্যাঁ, এবার দেখো 6 3 দুগুণে 6, 3 তিরিকে 9, অঙ্ক শেষ। এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, অঙ্ক শেষ। বেছে বেছে সোজা অঙ্কটি করলাম, বুঝতে পেরেছ? আর বাকি অঙ্কগুলো পারবা। সুতরাং এগুলো হচ্ছে হোমওয়ার্ক, করে ফেলবা। হ্যাঁ, হোমওয়ার্ক দিয়ে দিলাম বাকি অঙ্কগুলো, ঠিক আছে। নেক্সট, এই যে এইবারে অঙ্কে চলে আসলাম, সহজ সহজ অঙ্ক। এই যে 9 9 গুণ 9 9 9 যদি এরকম থাকে, আবার 9 9 9 9 যদি এইরকম থাকে, সেই অঙ্কগুলোকে আমরা খুব সহজে সহজ টেকনিকে করে ফেলতে পারি। সেই টেকনিকগুলো এখন আমরা শিখব, ঠিক আছে? সেই টেকনিকগুলো কেমন দেখো, মনে করো আমাদের এখানে একটা অঙ্ক আছে এরকম 9 9 গুণ 24, এই অঙ্কটাকে আমরা করব। তাহলে এই অঙ্কটা এরকম করতে পারি, দেখো যে এখানে আছে কত 9 9 এরকম আছে না? এই 9 9কে যদি আমরা মনে করি যে এই জায়গাটার সংখ্যা আমরা দেব 100, এখানে আছে 9 না মানে কি 99 না? 99, সেই 99টা এখানে লেখ, 100টা এখানে লেখলাম। এখন 100 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত পাওয়া যায় বলো তো? 99 না? হ্যাঁ, এইবারে আমরা 24টা এখানে গুণ দিয়ে রেখে দেব। খেয়াল করে দেখো, তাহলে কি হলো, 100-র ভিতর একবার দিলে হয় 99, সেই 99-এর সাথে আমাদের 24 গুণ এখানে যা ছিল ওখানে তাই হয়েছে। এইবারে কাজ হচ্ছে, অঙ্ক কিন্তু শিখেছো, এটা পুরাতন বইয়ে ছিল, আর এটা নতুন বই তো এটা নতুন করে এসছে তাই শেখাতে হচ্ছে। এটা পুরাতন বইয়ে ছিল, পুরাতন বইটা প্রথমের দিকে অঙ্কটা ছিল, এটা এগুলো আমরা করাইছি মনে হয়, আমার মনে হচ্ছে করাইছি, এখন জানি না করাইছে নাকি। এবারে দেখো এই সংখ্যাটা এর সাথে গুণ একবার, এই সংখ্যাটা এর সাথে আরেকবার, একের সাথে আবার একবার গুণ, তার মানে এই 24 দুজনের সাথে গুণ হবে। সেটা কিভাবে গুণ হবে দেখো, প্রথমে এর সাথে গুণ করলে হয় 24 গুণ 1 0 0 বিয়োগ 1 গুণ 24 হয়েছে। এবার দেখো এটা গুণ করলে হয় 24 0 0 বিয়োগ এই যে 24। এখন জাস্ট এর সাথে 24 বিয়োগ করবো, আমাদের ক্যালকুলেশন শেষ। দেখো 24 বিয়োগ করলে কত হয়, এখানে হয় হচ্ছে 6, হাতে থাকে 1 সমান 3, তাহলে এটা হয় হচ্ছে 7, হাতে থাকে 1 সমান 3, এটা হচ্ছে 2। এই হচ্ছে আমাদের অঙ্ক, উত্তর হয়ে গেল। বুঝতে পেরেছ? কোনো সমস্যা?
অবশ্যই বুঝতে পেরেছো তাই না সবাই? হ্যাঁ, এখন যদি আমি এরকম আর একটা অঙ্ক দিয়ে পারবা?
জি।
সেম অঙ্ক যদি আরেকটা দিয়ে পারবা না?
জি স্যার।
অবশ্যই পারবা।
জি স্যার।
এটা আমাদের এখানে ছিল 99, এই জায়গাটায় যদি আমি একটা কাজ করি এরকম দেই, মনে করে দিলাম 99 না দিয়ে 98, তখন কি করব?
পারবো।
কি করব তাই কও?
100 থেকে 2 বিয়োগ করব।
গুড। তবে এরকম অঙ্ক কম আসে, এরকম আসে না। এখন যদি এইরকম থাকে 1 0 1, তাহলে কি করব? মনে করে এরকম থাকলো 99, 99 না, 1 0 1 গুণ 24, তাহলে কি করব? এটা কি করব বলো?
1 থেকে 1 বিয়োগ করব।
100 থেকে
1 বিয়োগ করব।
1 বিয়োগ করলে 99 হয়, আমার এখানে কি 99 আছে?
1 থেকে 1 প্লাস করব।
গুড, এই তো। তাহলে 100 যোগ 1 গুণ 24 হয়েছে। এই প্রথম অংশটুকু ধরাটাই কঠিন, তাছাড়া কিন্তু সব পারবা। হয়েছে? এইবারে যদি এরকম থাকে 1 0 5, তাহলে
100 প্লাস 5।
গুড। যদি এরকম থাকে 9 9 9 9, তাহলে
তাহলে 9000 প্লাস 999।
একক দশ শতক হাজার, 9000 না 10,000, 10,000 1 2 3 4 5 1 2 3 4 বিয়োগ 1, এই যে এরকম হবে। আর এর সাথে যা থাকবে, মনে করো 24 আছে, এর সাথে যা থাকবে তাই। বুঝতে পেরেছো? তার মানে বুঝেছি যে তোমরা এই অঙ্কটা পারবা, যেভাবেই এই অঙ্কগুলো আসুক। এখন দেখি নেক্সটে যে কী করে। আচ্ছা, এই অঙ্কটা তো এখন আর করা লাগবে না, এখানে তো আমি করেই দিয়েছি তাই না? ঘরে ঘরে কি হবে সেগুলো তোমরা বসিয়ে নিতে পারবা। এইবারে দেখো এই যে অঙ্কটা করলাম, এটাকে বলা হয় সহজ পদ্ধতি। এই সহজ পদ্ধতির চতুর্ভুজ, ত্রিভুজ আর বৃত্ত দিয়ে করিয়েছে। সেম অঙ্ক কিন্তু চতুর্ভুজ, ত্রিভুজ আর বৃত্ত। এখন এই অঙ্কটাই আমরা কিভাবে করব সেটার ফর্মুলা এখানে দেখিয়েছে, অলরেডি আমরা করেছি কিন্তু। দেখো এইটার সাথে প্রথমে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ। কেননা যদি এরকম থাকে, মনে করো যে ছিল হচ্ছে কত 99, প্রথমে আমার অঙ্ক ছিল 99, তারপরে ছিল 24, এরকম না? পরের লাইনে এরা করেছে 1100 বিয়োগ 1 গুণ 24, এরকম দিয়েছে। এইবার দেখো এই অঙ্কটা এখানে দিয়েছে, এর সাথে আমি মিল করে বোঝাচ্ছি। হ্যাঁ, এখানে চিত্র দিয়েছে আর আমি এখানে সংখ্যা দিচ্ছি। দেখো 100 বিয়োগ 1, এই যে 100 বিয়োগ 1 গুণ 24 গুণ 24 হয়েছে। এবার পরের লাইনটা দেখো, 100 গুণ 24 বিয়োগ 1 গুণ 24, এই যে 100 গুণ 24 বিয়োগ 1 গুণ 24 হয়েছে। এবার দেখো পরেরটা কি করেছে, এই পরেরটা করেছে যে এইটা টোটালে গুণ করে দিয়েছে, তার মানে 2400 বিয়োগ 24। এই যে এখানে কি করেছে এরা, পরের লাইন ও আবার এনেছে, এনে এনে কি করেছে, এটার সাথে এটা গুণ করেছে, এটার সাথে এটা গুণ করে যোগ করেছে, মানে যোগও হতে পারে, এটা বোঝাচ্ছে যোগও হতে পারে। যদি মানে এই জায়গাটা এইরকম বোঝাচ্ছে যে এই জায়গায় আমার বিয়োগ ছিল তাই এটা হয়েছে। আর এটা একটা পদ্ধতি, এটা এক নম্বরটা, এক নম্বরটা এটা, দুই নম্বরটা মনে করে এরকম দিতে পারি যে 101 গুণ 24, তাহলে কি হবে 100 যোগ 1 গুণ 24, এই যে 100 যোগ 1 গুণ 24। এবারে দেখো তাহলে এই জায়গাটা হবে 100 গুণ 24 যোগ 1 গুণ 24 সমান এবারে 2400। এবার এখানে দেওয়া হচ্ছে কত, 2400 যোগ 24, এই যে 2400 যোগ 24। এই দুইটা পদ্ধতি যে আছে, এই দুইটা পদ্ধতি তোমাকে দেখাচ্ছে যে দুইটার যে কোনো পদ্ধতি হতে পারে, একটা বিয়োগ একটা যোগ, বুঝেছ? আশা করি বুঝতে পেরেছো।
জি স্যার।
এই এখন দেখো সব অঙ্কগুলো একই নিয়মে। এই অঙ্কটা দেখো এখানে করেছে, এখানে 1000 বিয়োগ করেছে, এখানে 999 ছিল, এখানে 1000 বিয়োগ করেছে। পারবা না? পারবা। এই যে অঙ্কগুলো পারবা। এখন কাজ হবে তোমাদের এই অঙ্কগুলো করা, ঠিক আছে? আচ্ছা একটা কাজ করবা, এই অঙ্কগুলো তোমরা করবা, যেহেতু এগুলো এখন পারবা তোমরা, হ্যাঁ প্র্যাকটিস করবা, না পারলে আমি তো অবশ্যই ক্লাসেই করিয়ে দেবো। হ্যাঁ তাহলে এইগুলো হচ্ছে হোমওয়ার্ক থাকলো।